শুভেন্দুকে বমিটা কি করে করাবেন? আপনি নিজে আঙুল ঢোকাবেন নাকি অমিত শাহের মোটা আঙুলটা নিয়ে ওর গলায় ঢোকাবেন? একটু এটা ভেবে বলবেন তো।
দেবাংশু ভাই, সময়ের অপেক্ষা কর, আগামী দিনে তোদের কপালে অনেক দুঃখ আছে। মমতা ব্যানার্জিকে মা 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 করে বেরোন, ওর খেয়ে দেয়ে কোনো কাজ নেই। আর তোকে ভাই একটা কথা বলি, মানে শুধু ফেসবুকে একটু ফলোয়ার বেড়ে গেছে, খেলা হবে খেলা হবে করে করে, এত খেলা হবে খেলা হবে করিস না ভাই, আগামী দিনে তোর খেলাই শেষ হয়ে যাবে। দাঁড়িয়েছিলিস ভোটে, ভোটে দাঁড়িয়েছিলিস, তারপরে কি হলো ভালো করে জানে সাধারণ মানুষ, জানে বঙ্গবাসী, জানে সবাই জানে। তোরা ওই হিন্দি বাঙালি, এই সুকান্ত মজুমদার এই করলো, একটা ভিডিও দেখছিলাম, সুকান্ত মজুমদার বলেছে যারা মারবে তাদেরকে পাল্টা মার দাও।
পাল্টা মার।
এটা ভুল তো নয়। আমাকে যদি কেউ মারতে আসে, তৃণমূলের কোনো গুন্ডা বাহিনীরা যদি মারতে আসে, তাকে যদি আমি বলি যে ভাই পাল্টা মারো, আমি একজন জেলা প্রেসিডেন্ট হিসেবে যদি আমার যুব মোর্চার কর্মীদের বলি যে তোমাদেরকে মারতে আসলে তোমরাও পাল্টা মারো, তো ভুল কিসের? তুমি মারতে আসছো, তারপরেই আমি বলছি আমার কর্মীদেরকে যে তোমরাও পাল্টা মারো। সেটা তো দেবাংশু ভাইয়ের অনেক কিছু লেগে গেছে খারাপ। ওই খেলা হবে খেলা হবে করিস না ভাই, সময় অনেক খারাপ আসতে চলেছে তৃণমূল কংগ্রেসের। ওই মমতা ব্যানার্জির পায়ের তলায় বসে থাকো ভালো করে, ওই টিকিট পাবে, এমএলএ ফেমএলএ টিকিটের জন্য দৌড়াদৌড়ি করছে, সেই জন্য এই ধরনের মন্তব্য রাখছে। পরে আবার দেখবেন কি করবে আগামী দিনে, ওরাই জানে।
দেবাংশু এটাও বলছে যে এই জন্যই বাংলার মানুষেরা আপনাদেরকে চায় না।
বাংলার মানুষ আমাদেরকে চায় না, বাংলার মানুষ যদি এমনি আমাদের চায় না, তাহলে এমনি আমরা 2 কোটি 30 লক্ষ ভোট আমরা পেয়ে গেলাম। বাংলার মানুষ যদি চায় না, আজকে আমরা প্রধান বিরোধী দল এমনি হয়ে গেলাম। আরে মমতা ব্যানার্জিও তো আন্দোলন করে করে মুখ্যমন্ত্রী হিসাবে আসনে বসেছিলেন, উনি কি আজকে মুখ হয়ে কালকে মুখ্যমন্ত্রী হয়ে গেলেন? সময় লাগে সবকিছু, সময়ের অপেক্ষা কর ভাই দেবাংশু ভাই, সময়ের অপেক্ষা কর। আগামী দিনে তোদের কপালে অনেক দুঃখ আছে। ঝামেলা সৃষ্টি করার হিসেবে বলছি না, যে ধরনের বক্তব্য তোরা রাখিস এবং তোদের রাজনৈতিক দলের কর্মীরা আমাদের বিজেপি কর্মীদের উপর যে প্রশ্নগুলো আনে বা তাদের উপর যে মারধর করে, সেই হিসাবেই আমাদের সুকান্ত মজুমদার আমাদের রাজ্য সভাপতি বলেছেন, যদি আমার কর্মীদের উপর কেউ মারেন তারাও পাল্টা মার দেবে আগামী দিনে। এটা ভুল নয়। তোমাদেরকে যদি কেউ মারতে আসে প্রথমেই তোমরাও তো পাল্টা মার দেবে, সেই হিসাবেই বলেছে। আর আমরা মার দাঙ্গা এগুলোতে আমরা ভরসা করি না। আমরা চাই শান্তিভাবে ভোট হোক, মানুষ পোলিং বুথে যাক, ভোট দিয়ে চুপচাপ বাড়ি চলে আসুক। ওরা যদি চায় করে দেখাক, ওদের যদি ক্ষমতা থাকে রিগিং ছাড়া, পুলিশ প্রশাসনকে ব্যবহার করে ছাড়া, এগুলো করে ভোট করিয়ে দেখান না, তারপরে তো ওরা বুঝতে পারবেন যে কি আছে। শুধু 30% ভোট নিয়ে আমি রাজার রাজা হয়ে গেলাম তা হয় না। 30% ভোট নিয়ে তুমি ভালো করে বসে থাকো, আগামী দিনে তোমার নেত্রী বাংলাদেশে যাচ্ছে, বাংলাদেশে।